তিন নদীর মোহনা থেকে যাচ্ছি মিনি কক্সবাজার, প্রতি 100 টাকা করে নিচ্ছে। তিন নদীর মোহনা কতটা ভয়ঙ্কর হতে পারে তা ফার্স্ট টাইম আসলে এই ধরনের এক্সপিরিয়েন্স হচ্ছে। আমি রয়েছি তিন নদীর মোহনা একদম মাঝখানে, আকাশেও মেঘ, গুড়ি গুড়ি মেঘ, বৃষ্টি পড়তেছে। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই যে আসার পথটা, এই চারদিকে চরের মাঝখানে ট্রলারগুলো চলতেছে, এটাই সবচেয়ে জোশ লাগছে। আর জায়গাটা আসলে তাহামরি তেমন কিছু না, এত কষ্ট করে আসা, আবার এত খারাপও বলা যায় না। আজকের ওয়েদারটা অনেক জোস একটা ওয়েদার। 200 টাকা দিয়ে পদ্মার ইলিশ এবং ডাল ভাত খেতে পারবেন, মাত্র 200 টাকা।
চাঁদপুর মিনি কক্সবাজার থেকে আমরা ফিরবো তিন নদীর মোহনা বা বড় স্টেশন। আর যাওয়ার পথে যে কোনো একটি ট্রলারের মধ্যে উঠলেই আপনি পৌঁছাতে পারবেন তিন নদীর মোহনা বা বড় স্টেশন। তার জন্য আলাদা কোনো আর ভাড়া প্রদান করতে হবে না। আসার পথে আমাদের যে 100 টাকা ভাড়া নেওয়া হয়েছিল সেটি ছিল যাওয়া এবং আসার ভাড়া। আসার পথে নদী অনেকটা শান্ত ছিল, কিন্তু যাওয়ার পথে নদী অনেক উত্তাল এবং বৃষ্টি শুরু হওয়ার কারণে আমরা প্রায় আধা ঘন্টা পথ ঘুরে তিন নদীর মোহনা বা বড় স্টেশন আমাদেরকে পৌঁছাতে হবে।
মিনি কক্সবাজার ঘুরে চলে আসলাম আবার সেই তিন নদীর মোহনায়। চলে আসলাম তিন নদীর মোহনা, মিনি কক্সবাজার দেখা শেষ আমাদের।
এখন আমরা অটো করে তিন নদীর মোহনা থেকে যাচ্ছি লঞ্চ ঘাট। হ্যালো দর্শক, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো কন্টেন্ট নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।